আল্লাহর দয়ায় তুমি তাদের প্রতি হয়েছিলে কোমল হৃদয়। যদি তুমি রূঢ় ও কঠোর চিত্ত হতে তাহলে তারা তোমার আশপাশ হতে সরে পড়ত। সুতরাং তুমি তাদেরকে ক্ষমা করো এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো, আর কাজে কর্মে তাদের সাথে পরামর্শ করো। অতঃপর তুমি কোনো সংকল্প গ্রহণ করলে আল্লাহর প্রতি নির্ভর করো, নিশ্চয় আল্লাহ তার উপর নির্ভরশীলদের ভালোবাসেন। সূরা আল ইমরান একশত উনষাট আয়াত। আর আল্লাহ এবং রাসূলের কেউ আনুগত্য করলে সে নবী, সিদ্দিক অর্থাৎ সত্যনিষ্ঠ, শহীদ ও সৎকর্মপরায়ণ যাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেছেন তাদের সঙ্গী হবে, এবং তারা কত উত্তম সঙ্গী। সূরা আন-নিসা ঊনসত্তর নম্বর আয়াত। সুতরাং যারা আল্লাহতে ঈমান এনেছে এবং তাকে দৃঢ়ভাবে অবলম্বন করেছে তাদেরকে তিনি অবশ্যই তার দয়া ও অনুগ্রহের মধ্যে দাখিল করবেন এবং তাদেরকে সরল পথে তার দিকে পরিচালিত করবেন। সূরা আন-নিসা একশো পঁচাত্তর নম্বর আয়াত। হে বিশ্বাসীগণ, তোমাদের মধ্যে কেউ ধর্ম হতে ফিরে গেলে আল্লাহ এমন এক সম্প্রদায় আনয়ন করবেন যাদেরকে তিনি ভালোবাসেন এবং যারা তাকে ভালোবাসে। তারা হবে বিশ্বাসীদের প্রতি কোমল ও অবিশ্বাসীদের প্রতি কঠোর। তারা আল্লাহর পথে জিহাদ করবে এবং কোনো নিন্দুকের নিন্দার ভয় করবে না। এ আল্লাহর অনুগ্রহ যাকে ইচ্ছা তিনি দান করেন। বস্তুত আল্লাহ প্রাচুর্যময়, প্রজ্ঞাময়। সূরা আল মায়েদা চুয়ান্ন নম্বর আয়াত। আপনি বলুন, আসমান সমূহ ও জমিনে যা আছে তা কার? বলুন, আল্লাহরই। দয়া করা নিজ কর্তব্য বলে স্থির করেছেন। কিয়ামতের দিন তিনি তোমাদেরকে অবশ্যই একত্র করবেন, এতে কোনো সন্দেহ নেই। যারা নিজেরাই নিজেদের ক্ষতি করেছে তারা ঈমান আনবে না। সূরা আল আনাম বারো নম্বর আয়াত।
পৃথিবীতে শান্তি স্থাপনের পর তোমরা সেখানে বিপর্যয় সৃষ্টি করো না, আর আল্লাহকে ভয় এবং আশার সাথে ডাকো। নিশ্চয় আল্লাহ করুণাময় সৎকর্মপরায়ণদের নিকটবর্তী। সূরা আল আরাফ ছাপান্ন নম্বর আয়াত। আর আপনি আমাদের জন্য এ দুনিয়াতে কল্যাণ লিখে দিন এবং আখেরাতেও, নিশ্চয় আমরা আপনার কাছে ফিরে এসেছি। আল্লাহ বলবেন, আমার শাস্তি যাকে ইচ্ছে দিয়ে থাকি, আর আমার দয়া তা তো প্রত্যেক বস্তুকে ঘিরে রয়েছে। কাজেই আমি তা লিখে দেব তাদের জন্য যারা তাকওয়া অর্থাৎ সংযম অবলম্বন করে এবং ঈমান আনে। সূরা আল আরাফ একশত ছাপান্ন নম্বর আয়াত। তাদের প্রতিপালক তাদেরকে নিজ দয়া ও সন্তোষের এবং জান্নাতের সুসংবাদ দিচ্ছেন, যেখানে তাদের জন্য স্থায়ী সুখ সমৃদ্ধি রয়েছে, সেখানে তারা চিরস্থায়ী হবে। নিশ্চয় আল্লাহর কাছে আছে মহাপুরস্কার। সূরা আত-তাওবা বাইশ নম্বর আয়াত।